সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে পুরো কি বলবো তাড়াহুড়োর মধ্যেই চলে এসেছিলাম দেখো মেসোদের জমিতে। আর এখন প্রায় একটা ঘন্টা নয়, ক ঘন্টা হবে ভাই? 8টা, 9টা, 10টা, প্রায় 2.5 ঘন্টা হচ্ছে, ঠিক আছে? 2.5 ঘন্টা আগে মাঠে এসেছি আমি, এতক্ষণ ভিডিও স্টার্টই করিনি। এরকম মেসোদের জমিতে ওই দিকটা মেসোরা খুলে রেখেছিলো, আর এই দেখো এই লাইনটার এই সোজা এই দিকটা আমরা আলু খুলছি। আর প্রায় ধরে নাও এই দিকটার অর্ধেকটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে দেখো আমার মেসো কিরকম হামাগুড়ি দিয়ে দিয়ে আলু কুড়াচ্ছে দেখো। মেসো কিছু বলো দর্শককে।
আলু গাছ খারাপ হয়ে গেছে, হঠাৎ করে বলছি, এই জন্যই ভয়েতে আলু খুলে ফেলছি। এরপর একটু বাদাম লাগাবো।
হ্যাঁ, আপনার আলু কেমন হয়েছে জমিতে?
আলু খুব প্রবলেম হয়ে গেছে, এর জন্যে আলুর ফলন ভালো নেই, ভালো হয়নি, গাছ মরে গেল অকালে 2.5 মাস 2 মাসের মধ্যে।
ভালো ফলন ভালো হয়নি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তার জন্য এই আলুটা খোলা হয়ে যাচ্ছে, খুলে একটু জাটা করে বাদাম বসাবো। হ্যাঁ, জল হলে পচে যাবে, আলুটা পাবো না, তার জন্য একটু আলুটা খুলে আঁকিয়ে নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই যা বাদাম ফাদাম বসিয়ে ফেললুম, যা 50খানা হলো তাই গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে বুঝতে পারছো আমাদের মেসোদের আজকে এই প্রথম আলু খোলা হয়েছে, ঠিক আছে? আর মেসোদের জমিতে আলু খুব একটা ভালো হয়নি, ঠিক আছে? প্লাস আজকে ওয়েদারটা দেখাচ্ছি একটু পরে, মানে একবার বৃষ্টি পড়ে গেছে আগেই। আর এই দেখো আমাদের আর একটা কিসেন এখানে নুয়ে নুয়ে আলু কুড়াচ্ছে। আর ওই দেখো ওটা আমাদের ভাইটু, ঠিক আছে? তো এখন কাজ করছি, আর যা কিছু করবো সব কিছু কিন্তু দেখতে পাবে। বাপরে, এই দিকটা দেখো পুরো ফাঁকা, আর এই দিকটা দেখো পুরো জলে ঠান্ডা হাওয়া আসছে ওই দিক থেকে বৃষ্টির, পুরো গোটা আকাশ দেখো কালো হয়ে গেছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। বাপরে। কিছুক্ষণ সময় মানে এমন হলো জিনিসটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তার কারণ তোমাদেরকে কি বলবো, পুরো এই বৃষ্টিটা যে হলো চারিদিক পুরো সব কিছু তছনছ করে দিয়েছে, ঠিক আছে? মানে এত জোরে বৃষ্টি পড়েছে দেখো, পুরো এখানে দেখো জল পুরো দাঁড়িয়ে গেছে, চারিদিকে জল জমে গেছে, ঠিক আছে? আর আমরা এত বৃষ্টির মধ্যে সেই জমিতে বসে বসে চিকচিকি চাপা দিয়ে, মানে তিরপল চাপা দিয়ে মাঠেতে এতক্ষণ বসেছিলাম। আর এই সবেমাত্র এসে আমি পুকুরেতে গিয়ে স্নানটা করে ফোনটা হাতে নিয়ে ভিডিওটা করছি, ঠিক আছে? কি কি হয়েছে আমাদের গোটা পাড়াটায় সেটা আমি এক্ষুনি দেখিয়ে দেবো। যাই আগে ড্রেস ট্রেস পরে নিই, কারণ এত বৃষ্টির জলে ভিজে গেছি, পুরো ঠান্ডা লাগছে, ঠিক আছে? তো এই দেখো বাড়িতে গিয়ে একদম রেডি হয়ে নিয়ে, আর এত ঠান্ডা ওই জন্য সোয়েটারটাই পরে নিলাম। আর বাইরে বেরিয়েছি এখন দেখতে কি কি হয়েছে, ঠিক আছে? যেমন উদাহরণ দেখো, এই দেখো সয়না গাছ উল্টে জলে ডুবে গেছে, ঠিক আছে? তো এখন দেখতে বেরিয়েছি কি কি ক্ষতি হলো।
মানে সত্যিই একটা জিনিস, সমস্ত চাষিদের মাথায় কিন্তু হাত পড়ে গেল, ঠিক আছে? সব প্রায় প্রতিটা বাড়িরই একটা করে, মানে যাদের জমি, যারা চাষ করেছে মাঠে, তারা সবাই কিন্তু মাঠে রয়েছে। আর মাঠে চলে এসেছে তার কারণ সবার জমির টেনশান একটাই, ওই জমি থেকে জলটাকে কোনো রকমভাবে বাইরে বার করে দিতে হবে। তো ওই জন্য সবাই যে যার কোদাল টোদাল এনে, যাদের উঁচুতে জমি বা যাদের নিচু জমি, তারা কিন্তু এক এক করে আল কেটে দিচ্ছে, আর আলগুলো কেটে দিয়ে জমি থেকে জল ক্লিয়ার করার চেষ্টা করছে, ঠিক আছে? তো জানি না কি হবে, আমার নিজেরও বাবার জমি আছে, তো বাপি তো এখনও পর্যন্ত বেরোয়নি। আর বাপিও কিন্তু আমার মতোই আজকে আমি মেসোদের আলু খুলছিলাম, আর মেসোর ভাই মানে সেটাও আমার মেসো, তো মেসোদের আলু খুলছিল, তো বাপিও কাজ টাজ করছিল, ওই জন্য হয়তো বেরোয়নি। তো এখন এইরকমই অবস্থা, কিন্তু খুবই খারাপ হলো ব্যাপারটা বৃষ্টিটা হয়ে গিয়ে। এমন বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এই দেখো সব গাছের ডালপালা আরে সব ভেঙে সব এখানে পড়ে গিয়েছিল। মাঠ থেকে বাড়ি ফেরার সময় রাস্তাটা পুরো ব্লক ছিল। আর আমি দেখো এই যে গলিটা আছে, এই গলিটা দিয়ে যাই, ঠিক আছে? আর এই গলিটা দিয়ে আবে ছাতাটা ফোটানো আছে, ছাতাটা কমাতে হবে, দাঁড়াও। এই যে ছাতা আমার, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, এই দেখো ছাতার উপরে জল, ঠিক আছে? আর এই দেখো আমার বাড়ি যাওয়ার রাস্তা, আর এই দেখো এখানে আমি ঢুকে গিয়েছিলাম কাদায়, ঠিক আছে? আর একটা জিনিস এখন দেখাই, আর তো নেই, মা সব কুড়িয়ে নিয়েছে। বৃষ্টি পড়ছে জোর, পালাও। এই দেখো আমাদের পেঁপে গাছ, পেঁপে সমেত ভেঙে সব পড়ে গেছে। আর এই দেখো সব চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। বাড়িতে এসে গেছি, চাবিটা খুলতে হবে।